আমরা এই দ্বিতীয় একটা ক্লিপে আসতে বাধ্য হলাম যে আমরা কলা বউ, এর আগে ক্লিপ ভিডিওতে কলা বউ সম্পর্কে বলেছিলাম যে প্রকৃতি তার এবার আহ্বান, তারপরে বললাম যে আহ্বান বিষয়েও বলেছি এর আগে। এবার মহাস্নান হলো সন্ধি পুজো। প্রথমে বলি সন্ধি পুজো, যে দেবী দুর্গার যে সন্ধি পুজো, এই সন্ধি পুজো অষ্টমী এবং নবমী যে চব্বিশ চব্বিশ আটচল্লিশ মিনিটের যে পুজো, এই পুজো মা চামুণ্ডা রূপে দেবীকে পুজো করা হয়ে থাকে। দেবীকে চামুণ্ডা রূপে পুজো করা, দেবীকে যেমন বলা হয় অতি উমা অতি রুদ্রা নমস্তাস্যৈ, এক যে চণ্ডীতে যে শ্লোক পায়, দেবী অতি সুন্দর অতি মনোরম, এগুলো আমরা জানি। কিন্তু দেবীর একটা প্রচণ্ড ভয়ঙ্করী রূপ আছে, সেটা হচ্ছে মা চামুণ্ডা। কেন নাম হলো চামুণ্ডা? চণ্ড এবং মুন্ড নামক দুটি অসুরকে বধ করার জন্যে নাম হয়েছে মা চামুণ্ডা। এই সন্ধি পুজোয় বা দুর্গা পুজোয় যদি বলিবিহীন পুজো হয়, বলিবিহীন পুজো হলে সে পুজো পুরো নিষ্ফল, তার কোনো ফল নেই। অবশ্যই সন্ধি পুজোতে খড়গাঘাত, খড়গের আঘাত করতে হবে। যদি পশু, পশু বলি নিয়ে এখন বিভিন্ন সমাজের মধ্যে পশু বলি নিয়ে একটা বিভ্রান্তিকর বিষয় রয়েছে, ছাগ বলি দেওয়া যাবে না, তবুও পশু না হলে চাল কুমড়া বলি দেন, ফল বলি দেন, খড়গের আঘাত কিন্তু সন্ধি পুজোয় অবশ্যই করতে হবে, মাস্ট বি করতে করতেই হবে একদম, না হলে দেবী একদম মানে পুজো নিষ্ফল। রক্ত, যে রক্ত, রক্ত যে বলি যে, এবং ওটা পুরাণ যদি খোলা হয় বা বিভিন্ন তন্ত্র সার যদি খোলা হয়, সেখানে পরিষ্কারভাবে বলে দেওয়া রয়েছে যে দেবীকে রক্ত, রক্তে, রক্তে রাঙিয়ে দিতে বলেছে মাটিকে সন্ধি পুজোতে। এবং এই অষ্টমী পুজোতে যদি কেউ একটি ফুল মায়ের পায়ে অর্পণ করতে পারে, মায়ের চরণে অঞ্জলি দিতে পারে, তাহলে এক বছর যাবৎ তার আশীর্বাদ মায়ের মা মানে সেই ভক্ত তার কৃপা লাভ করে। একটি বছর সে আশীর্বাদ কৃপা লাভ করে থাকে, কোনো আপদ বিপদ মায়ের মানে আশীর্বাদ একটি বছর তার সঙ্গে থাকে। যে মন্দিরে গিয়ে বা মণ্ডপে গিয়ে পুজো দিতে হবে, মা অঞ্জলি দিতে হবে নতুন পাঞ্জাবি পরে, এটা নয়। তুমি বাড়িতে ঘট পেতে একটি দুর্গার চিত্র রেখে তুমি পুজো দিতে পারো, মাকে অঞ্জলি দিতে পারো, কোনো মন্ত্রের প্রয়োজন নেই। এইটা গেল সন্ধি পুজো। এবার সন্ধি পুজোতে, অষ্টমী পুজোতেও রয়েছে অস্ত্র পুজো, দেবীর দেবীর অস্ত্র পুজো রয়েছে কিন্তু অষ্টমীতে। এবার সিস্টেমটা কেমন পাট পাট কেমন হয়ে আছে দেখুন। প্রথমে অস্ত্রের পুজো হলো, তারপরে অষ্টমী নবমীতে এবার অস্ত্রের পুজো হওয়ার পরে খড়গাঘাত মানে পশুর ছেদন হচ্ছে সেই অস্ত্র দিয়ে। প্রতিটা পাট পাট সুন্দরভাবে দেবী মহামায়া একটা সিস্টেম করে রেখেছে। এবং এখনো বলছি দুর্গা পুজোয় বলিদানের বিষয়ে যদি কোনো রকম মতানৈক্য থাকে, চণ্ডীতে দ্বাদশ অধ্যায়ে বলি সম্পর্কে সুন্দরভাবে বলে দেওয়া রয়েছে। সে শ্লোকে আমি আর গেলাম না। দ্বাদশ অধ্যায়ে চণ্ডীতে সমস্ত বিষয় কিন্তু সুন্দরভাবে বলে দেওয়া হয়েছে। এবার নবমীতে চলে আসছে যজ্ঞ, মহানবমী যজ্ঞ। যজ্ঞ চণ্ডীর সপ্তশতী শ্লোক আছে। আপনি জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা মন্ত্রে আহুতি দেওয়া হয়ে যায়, বেলপাতা মাকে আহুতি দিতে পারেন। কেউ দক্ষ যজ্ঞ বিনাশিন্নয় মহাঘোরা ওই পরিবৃত আহুতি দিতে পারেন। কেউ সর্বমঙ্গল যে যে পুরাণ মতে পুজো করবেন, তন্ত্রের মতে পুজো করবেন, সেভাবে বৈদিক হোম আছে, এগুলো ব্যাপার রয়েছে। এবার দশমী, বিজয় দশমী। এবার তন্ত্রে যে অষ্টমীতে যে দেবতার অস্ত্র পুজো, এই অস্ত্রর বিষয়টা আগে বলি, তারপরে বিজয়া দশমী বিষয়টা আসবো। আমরা এখানে ধ্যানে যদি দেখতে পাই, ধ্যান মন্ত্রে কি বলেছে, এখানে পরিষ্কারভাবে ধ্যান মন্ত্রে বলা হয়েছে যে ত্রিশূলং দক্ষিণে পান। এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে ধ্যান মন্ত্রে যদি আমরা দেখি, এখানে সুন্দরভাবে দেওয়া হয়েছে ত্রিশূলং দক্ষিণে পান খড়গং চক্রং ক্রমাদধ তীক্ষ্ণ বাণং তথা শক্তি দক্ষিণেষু বিচিন্তয়েত খেটকং পূর্ণ চা পঞ্চ পাশং কুসমেব চ ঘণ্টাং বা পুরুষং বাপি বামতৌ সন্নিবেশয়েত। এই যে মন্ত্র, তাহলে কি কি বলছে? ত্রিশূলং দক্ষিণে পানং, দক্ষিণ দিকে প্রথম ত্রিশূল, ত্রিশূলং দক্ষিণে পানং খড়গ চক্র ক্রমাদধ তীক্ষ্ণ বাণং তথা শক্তি দক্ষিণেষু বিচিন্তয়েত। তাহলে এই যে ত্রিশূল, আমরা ত্রিশূল দেবীর যে দশটা দশ হাতে দশ অস্ত্র, দশটা দিকের নির্দেশ করে এখানে, এখানে দশটা দিককে রিপ্রেজেন্টেটিভ করে, দশটা দিককে আমরা নির্দেশ করে কি। আর এই ত্রিশূল, প্রথমে ত্রিশূলের দিকে আসি। যেমন দেখবেন রামকৃষ্ণ মিশনে আরতির পরে, মানে আরতির পর কিন্তু রামকৃষ্ণ মিশনে অস্ত্র দিয়ে একটা অস্ত্র আরতির পর একটা করা হয়, অস্ত্র দিয়ে একটা আরতি করা হয়, এটা রামকৃষ্ণ মিশনে রয়েছে। অশুভ মানে এই এই যে ত্রিশূল, ত্রিশূলের আমরা দেখি কি তিনটি ধারা, উপর দিকে তিনটি ধারা, নিচের দিকে একটি শুলে মহিষাসুরকে বিদ্ধ করেছে। এখানে এরকম দেখতে পাবেন, এখান থেকে ত্রিশূল একটি বিদ্ধ করেছে মহিষাসুর একটি শুলে। এই তিনটি ত্রিশূলকে প্রথম নাম, তিনটি ত্রিশূলের যে ধারা রয়েছে সেটি কি, এবং ওখান থেকে একটা ত্রিশূল এসে মহিষাসুরে একটা এসে বিদ্ধ করেছে। এই যে আমাদের চেতনা, মাইন্ড বিভিন্ন রকম ভাবে ঘোরে, মা দুর্গার ত্রিশূলের থেকে আমরা বুঝতে পারি যে এই ত্রিশূল মহাদেবের দেওয়া ত্রিশূল। এই ত্রিশূলকে তুমি তোমার চেতনাকে তুমি ঠিক করো, তোমার মাইন্ডকে তুমি ঠিক করো, ঠিক করে একটি জায়গায় লক্ষ্য ভেদ করো, এটা ত্রিশূল থেকে আমরা বুঝতে পারি। খড়গ, খড়গটা কি বলি, এবার খড়গ যদি হয়, খড়গ হচ্ছে রূপকার জ্ঞান রূপের খড়গ দ্বারা, মানে খড়গ রূপ জ্ঞান রূপ খড়গ দ্বারা ছেদন করা, অশুভ শক্তিকে ছেদন করো। এই খড়গের দ্বারা অশুভ শক্তিকে তুমি ছেদন করো। কোনো পশু পশু বলি করতে গেলে যেমন খড়গের প্রয়োজন হয়, কোনো অশুভ শক্তিকে দমন করতে গেলে বা বিনা বিনাশ করতে গেলে খড়গের প্রয়োজন হয়। তাই এই অশুভ এই খড়গকে আমরা আমাদের বলেছে যে অশুভ শক্তি দিয়ে ছেদন করো। এবার ছেদন করার পর কি আছে? চক্র। ছেদন করার পর তুমি অশুভ শক্তিকে যখন ছেদন করে দেবে, তখন তোমার যে সপ্ত চক্র, ত্রিশূলং দক্ষিণে খ্যায়ং খড়গং চক্র, তাই চক্র। এবার চক্র যখন আসবে, চক্রটা কি করবে? তোমার যে সপ্তচক্র, এই যে সপ্তচক্র রয়েছে আমাদের মধ্যে, ইরা পিঙ্গলা সুষমা নারী, এই সপ্তচক্র তোমার আস্তে আস্তে জাগরিত হবে। এই সপ্তচক্র জাগরিত হতে লাগবে। এবার সপ্তচক্র যখন জাগরিত তোমার মধ্যে হবে, যখন সপ্তচক্র তোমার শরীরের মধ্যে জাগরিত হবে, তখন ত্রিশূলং দক্ষিণং ধায়ং খড়গং চক্রং ক্রমাদধ তীক্ষ্ণ বাণং তথা শক্তি। তীক্ষ্ণ বাণ, তীক্ষ্ণ বাণ কি? তোমার তীক্ষ্ণ যে বাণ, সেই বাণ তোমার ঊর্ধ্বমুখী হবে। এই ঊর্ধ্বমুখী তোমার তীক্ষ্ণ বাণ, এই বাণটা ঊর্ধ্বমুখী বলা হয়েছে, এই বাণকে ঊর্ধ্বমুখী হিসেবে ধরা হয়েছে। তোমার জাগৃতি হলে এই চক্র, ভগবান বিষ্ণু নিজের চক্র থেকে দেব দেব দেবতাদের যে শত্রু, শত্রুগণকে সংহার করার জন্য সহস্র দণ্ডযুক্ত প্রদীপ্ত চক্র দেবীকে দান করেছিলেন। ত্রিশূল দান করেছিলেন মহাদেব। এই ত্রিশূলের সাহায্যে তিনি সাধকের ব্রহ্মগ্রন্থি, বিষ্ণুগ্রন্থি এবং রুদ্রগ্রন্থি ভেদ করে আত্মজ্ঞানকে প্রকাশ করেন। এই যে ত্রিশূলের তিনটি ধারার কথা বললাম, এখানে আবার বলছি ব্রহ্মগ্রন্থি, বিষ্ণুগ্রন্থি এবং রুদ্রগ্রন্থি। তাই আমরা এই মহামায়ার যে পুজো, আর একটা বিষয় যেটা রয়েছে কুমারী পুজো। দেখুন, আমরা যখন একটা একটা করে মন্ত্র যখন স্নান করি বা ষোড়শোপচারে পুজো করি, তখন আমরা কি বলি? এসম রজতাসনং নিবেদয়ামি, পাদ্যং নিবেদয়ামি, অর্ঘ্যং ইত্যাদি ইত্যাদি মন্ত্রে আমরা ষোড়শোপচারে নিবেদন করছি। কি করি? একটা স্নান মালসার উপরে নিবেদন করে দিই। আর যখন আমরা কুমারী কুমারী পুজো করবো, তখন আমরা প্রতিমাতে নিবেদন করি। আর যখন একটা কুমারী মাকে পুজো করব, কুমারী পুজোর বিষয়ে একটি বাচ্চা মেয়েকে পুজো করা হয়, শাস্ত্রে তার নাম রয়েছে কোন কত বছর থেকে কত বছর। কেন বড় বড় মহিলার বা বড় মেয়েদের পুজো করা হয় না? একটি বাচ্চা মেয়ে বা বাচ্চা ছেলে শিশু অবস্থায় তার মনের মধ্যে এই তার মাইন্ডে কোনো রকম পাপ কাজে, মানে পাপ মাইন্ডটা আসে না, মনটা পাপের সঙ্গে লিপ্ত থাকে না।
সে একদম পুষ্প একটা ফুলের মতো পবিত্র মনে থাকে। আমরা চণ্ডীতে বলেছি ইয়া দেবী সর্বভূতেনু মাতৃরূপেণ সংস্থিতা, সেটা আমার মা হতে পারে, আপনার মা হতে পারে। ইয়া দেবী শক্তি রূপেণ ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। তাহলে সেই মায়ের পুজো আমরা নিজে হাতে করতে পারছি কুমারী রূপে। আমি জল দিয়ে এতৎ জল পাদ্যং জলং অর্ঘং, মাকে জলটা দিয়ে জলটা আমি মায়ের পাটা ধুয়ে দিতে পারছি এবং স্পর্শ করতে পারছি, এবং মিষ্টি আমি ভোগ তো দেবতাকে নিবেদন করা হয়, আর এই ভোগটা স্বয়ং কুমারী রূপে মাকে আমি নৈবেদ্য খাওয়াতে পারছি। কেউ হয়তো সোনার টিপ পরে পরা টিপ নিবেদন করে, এখানে টিপটা পরাতে পারবো কুমারী রূপে। তাই কুমারী পুজোরও একটা বিশেষ গুণ রয়েছে। যা হোক, ভিডিও বড় হয়ে যাচ্ছে। এবং এই যে চণ্ডীতে যে শ্লোকগুলি রয়েছে, এই সমস্ত জিনিসই, সমস্ত পৃথিবীর সমস্ত তারই, এই যে আমি কথা বলছি, আমার কথা বলাটা, ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধি রূপেণ সংস্থিত, আমার বুদ্ধিটা তার, আমি যেই বলছি বলাটাও কি আমাকে বলা করাচ্ছে, সেটাও সেটাও কিন্তু তার। চণ্ডী যদি পড়া হয় বা চণ্ডী, এই যে চণ্ডী রয়েছে, এই চণ্ডী যদি পড়া হয় বা গ্রন্থ করা হয়, এই চণ্ডী থেকে পরিষ্কারভাবে বলা হয়েছে। আর বিশেষ করে এখনকার যুগে পুজোর বিষয়টা কমে গিয়ে থিমের বিষয়টা বেড়ে যাচ্ছে, সেটাও একটা ঠিক আছে, একদিকের বিষয় ঠিক আছে। কিন্তু মা দুর্গার পুজো করতে গেলে যে মন্ত্রগুলো রয়েছে, একটা একটা করে যদি পাঠ করা হয়, তার যদি অর্থ বোঝা যায়, লোম খাড়া হয়ে যাবে। আপনি আসুন, এসে আনন্দ কোথায় পাবেন? ঘুরতে গিয়ে বেড়াতে গিয়ে নয়, মণ্ডপে থাকুন, মণ্ডপে থেকে মা দুর্গার মালাটি গাঁথা হয়েছে কিনা দেখুন, মা দুর্গার দুর্বাটি পুজোর বাছা হয়েছে কিনা, ফুলটা এসেছে কিনা ঠিক মতো সেটা দেখুন, দেখবেন এর মতো আনন্দ আর কিছু পাবেন না। যাই হোক, এইদিকে ভালো লাগলো। আবার হয়তো পরবর্তী ক্ষেত্রে কোনো বিষয় নিয়ে বিষয় নিয়ে আসবো। ধন্যবাদ। এবার নমস্কার।